আমি সুনিশ্চিতভাবে বিশ্বাস করি যে ভারত সরকার অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেবে, কারণ আমরা তো এখানে আছি, এখানে তো আমাদের পক্ষে সম্ভব না বিদেশ নীতি, কিন্তু ওনা ওখানে নেবে। বাংলাদেশ সৃষ্টি হয়েছে ভারতের অবদান এটা, সুতরাং তারা এটা ভুলে গেলে চলবে না যে ভারতের অবদানের জন্য আজকে বাংলাদেশ রয়েছে।
অবমাননা করছে যা খবর পেয়েছি, আমরা কি তার প্রতিবাদ করব না?
আমরা সবাই তার তীব্র প্রতি তীব্র প্রতিবাদ করি। আমার জাতীয় পতাকা আমার কাছে সম্মান, আমার সম্মানকে যে নষ্ট করবে তাকে নিশ্চিতভাবে আমি করি। কিন্তু যেহেতু এটা অন্য দেশের ব্যাপার, এটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে বিদেশ নীতি তার সাথে আমরা সমর্থন করি এবং আমরা আশা করব যে সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেবে।
এখন তাহলে জবাব দেওয়ার সময় কি চলে এসেছে বাংলাদেশকে যে এইভাবে ভারত?
আপনি আমার মুখ দিয়ে এগুলো বার করতে পারবেন না, কারণ ভারত সরকার যেটা করবে সেটাই আমাদের কাছে।
একটা বিষয়, আপনারা তো বারবার কেন্দ্র সরকারের যে স্টেপ নেবে তার পক্ষে থাকার কথা বলছেন, কিন্তু সরকারের তরফ থেকে বারবার বাংলাদেশের সাথে যোগাযোগ করা হচ্ছে এবং সেখানকার সংখ্যালঘু যে সমস্ত মানুষ নির্যাতিত হচ্ছে তাদের নিরাপত্তা হ্যাঁ, সাধারণ মানুষ।
আপনি খালি সংখ্যালঘু বলছেন কেন? ওখানে সংখ্যালঘু গুরু যারা ওখানকার, তাদের হত্যা হয়নি? আমাদের ফিল্ম পার্সোনালিটির হত্যা হয়নি? ডাইরেক্টরের হত্যা হয়নি? সুতরাং ওখানে মানুষের হত্যা হচ্ছে, সংখ্যালঘু মানুষের হত্যা হচ্ছে, সংখ্যাগুরু মানুষের ওখানকার হত্যা হচ্ছে,
তো স্বাভাবিকভাবে এই যে নিরাপত্তা, অন্তত মানবাধিকার লঙ্ঘন যেটা হচ্ছে, আপনি বারবার এই এইটাকে নিশ্চিত করা যাচ্ছে না, কিন্তু তার তাদের নিরাপত্তা, মানুষের নিরাপত্তা।
মানবাধিকার লঙ্ঘন হচ্ছে ওখানে। আমি সুনিশ্চিতভাবে বিশ্বাস করি যে ভারত সরকার অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেবে, কারণ আমরা তো এখানে আছি, এখানে তো আমাদের পক্ষে সম্ভব না বিদেশ নীতি, কিন্তু ওনা ওখানে নেবে। বাংলাদেশ সৃষ্টি হয়েছে ভারতের অবদান এটা, সুতরাং তারা এটা ভুলে গেলে চলবে না যে ভারতের অবদানের জন্য আজকে বাংলাদেশ রয়েছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.